তুমি এক বছর সময় নষ্ট করলে সময় তোমার পঞ্চাশ বছর জীবন নষ্ট করবে। তুমি এক বছর সময়কে নিয়ে খেলা করলে সময় তোমাকে নিয়ে পঞ্চাশ বছর খেলা করবে। সারা জীবন আফসোস করতে হবে। তাই সময় নষ্ট করার আগে কথাটি যেন মাথায় থাকে। যদি স্বপ্ন পূরণ করতে চাও, এগুলো ছেড়ে দাও। সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা, সারাদিন কিছু না করে শুয়ে বসে থাকা, জীবনের কোনো উদ্দেশ্য বা টার্গেট না থাকা, আবেগ এবং মিথ্যে সম্পর্কের পিছে ছোটা, সারাদিন ফোনে ভিডিও দেখা, সারাদিন বন্ধুদের সাথে আড্ডাবাজি করে সময় কাটানো। যদি টাকা ও সম্মান দুটোই চাও তাহলে সাতটি কথা মেনে রাখো। প্রথমে তোমার চিন্তা ও স্বপ্নকে বড় করে দেখো, রুটিন তৈরি করে নাও, তাহলে তোমার ফালতু সময় নষ্ট হবে না। তোমার সময়কে এমনভাবে কাজে লাগাও যেন ভবিষ্যতে তোমার প্রতি সেকেন্ডের মূল্য হাজার টাকা হয়। এমনভাবে নিজেকে তৈরি করো যেন তোমার সঙ্গে দেখা করার জন্য সবাইকে পারমিশন নেওয়া লাগে। নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমার বাবা মা গর্ব করে বলতে পারে তুমি তাদের যোগ্য সন্তান। এমনভাবে নিজেকে তৈরি করে যেন সবাই তোমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়। যখন তুমি সফল হবে, যখন সবাই তোমাকে গুরুত্ব দেবে, সম্মান করবে, এটাই তোমার সবচেয়ে সেরা ইনকাম। জীবনে সফলতা আসে না সাতটি কারণে। রুটিন অনুযায়ী জীবন পরিচালনা না করা, আজ না কাল থেকে শুরু করব বলা, এখনো অনেক সময় বাকি আছে ভাবা, সকল কাজের বেলায় আলসেমি করা, আমার দ্বারা এসব সম্ভব হবে না ভাবা, প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার করা, সারাক্ষণ শুধু আনন্দ ফুর্তি আড্ডা দিয়ে সময় কাটিয়ে দেওয়া। সবার চেয়ে এগিয়ে থাকতে এই চারটি কাজ করো। সবাইকে যখন আড্ডা দিচ্ছে তখন তুমি পড়াশোনা করো। সবাই যখন পড়াশোনা নিয়ে ব্যস্ত তখন তুমি চাকরির বই পড়ো বা টিউশনি করো। সবাই যখন চাকরির বই পড়বে তখন তুমি ব্যবসা শুরু করো। সবাই যখন চাকরি করবে তখন তুমি চাকরি ও ব্যবসা দুটোই করো। জীবনটাকে যদি সহজ করতে চাও তাহলে নিজের বয়সকে দুভাগে ভাগ করে নাও। প্রথম ভাগ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এটা পরিশ্রম করে ইনকামের বয়স। দ্বিতীয় ভাগ পঁয়ত্রিশ বছর থেকে পুরো জীবন, এটা জমিয়ে রাখা টাকা দিয়ে ব্যবসা করার বয়স। কারণ এই বয়সে শরীর শক্তি কমতে থাকে, যার ফলে পরিশ্রম করা সম্ভব হয় না। জীবনে উন্নতি চাইলে একটি কথা মেনে চলুন। কারোর সঙ্গে কথা বলার সময়, কারোর সঙ্গে সম্পর্ক রাখার সময়, কারোর সঙ্গে দেখা করার সময়, কোনো কাজ করার সময় এবং কোথাও যাওয়ার সময় নিজেকে একটি প্রশ্ন করুন, আপনার লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে? যদি কোনো লাভ হয় না তাহলে ওইগুলো করার দরকার নেই। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে স্বার্থ ছাড়া চললে আপনার কোনো মূল্য থাকবে না।